নমস্কার ইউটিউবের শ্রোতা ও দর্শক বন্ধুরা, এই বছরের আমার প্রথম ভিডিও কিন্তু এলো আবার এপ্রিল মাসে। 2024 সালের মার্চ মাস পেরিয়ে এপ্রিল পড়ে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এখন অবধি এই বছরের একটাও ভিডিও দিইনি। এই হলো এই বছরের আমার প্রথম ভিডিও। নানা কারণে জর্জরিত, এখানে তো মা বাবাও নেই, জীবনের সব কাজ নিজেকে করতে হয়। বাড়িতে কাজে সাহায্য করার জন্য কোনো ভালো কাজের মানুষ, সাহায্যের লোক, বাড়ির কাজের মেয়ে তাও পাওয়া যায় না। যা হোক, স্কুলের পড়া, বাচ্চার নিজের পড়াশোনা, অনেক ধরনের জ্বালায় জর্জরিত হয়ে এবং আরও বিভিন্ন কারণে ভিডিও আমার দেওয়া হয়নি। শীতের শেষে এই ধরুন মার্চ মাসের মাঝামাঝি ভিডিও এটা কিন্তু আমার, ভাববেন না যে এটা জানুয়ারি মাসের ঠান্ডা। বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটু পাহাড় আছে, যেখানে মনে হয় এবছরের শেষ বরফ পড়েছে। তাই ছুটির দিনে ছেলে নিয়ে দৌড়ালাম সেখানে। গাড়ি নিয়ে বেশ কিছুটা পথ বটে, কিন্তু যাওয়ার পথটা কি অপূর্ব দেখুন, মনে হবে বরফের মরুভূমি। একবারও দেখে বোঝা যায় না যে গরমকালে এই ছোট ছোট পাহাড়ের টিলাগুলি সব সবুজ। তবে সূর্য উঠেছে আর চারিদিকটা এরকম বরফ ঢাকা, দেখতে কিন্তু ভালোই লাগছে বলুন। দেশে তো শুনলাম বেশ গরম পড়েছে, গত সপ্তাহতেই রীতিমতো গরমকালের মতো গরমের হাওয়া। আশা করি এই বরফ ঢাকা শীতের ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। বাড়ি থেকে বেরিয়ে ছোটোখাটো জায়গায় যেতে আমার খুব ভালো লাগে, আমি আর কেউ বহুবার বলেছি ভিডিওতে। তবে এইভাবে বাড়ির কাছেই গাড়ি নিয়ে যাবেন সকালে, আর ঠিক যেন মনে হবে ছুটিতে বেড়াতে এসেছেন কোথাও, আবার বিকেলে সন্ধে পড়ার আগে বাড়ি আসা যাবে, এরকম কিন্তু আমার বাড়ির কাছে বেশ কয়েকটি জায়গা আছে। চলুন তাই আজকে স্কি করতে যাই ছেলে নিয়ে। এই আমরা তো আর প্রফেশনাল নয়, ভালো কিছু জানিও না, কিন্তু বাচ্চার এই আনন্দ। এই দেখুন হাতে বরফ নিয়ে একে ছুড়বে ওকে ছুড়বে, আর কত কচি কাচারা। সব বাড়িরই একই জ্বালা, ছুটির দিনে বাচ্চাদের নিয়ে কী করবে। আর ওদের তো প্রাণবন্ত এনার্জি, আমাদের মতো নয়। আমরা সোম থেকে শুক্রবার কাজ করে ক্লান্ত, ওদের তো কিছু চাই। তাই এইখানে দৌড়ঝাঁপ করা আর বরফে খেলার আনন্দটা কেউ ছাড়তে চায় না। পরিবেশটাও বেশ সুন্দর।
বরফের মধ্যে এই স্লেজ গাড়ি হাতে করে টেনে টেনে যেতে ভালোই লাগে। পাহাড়ের মাঝ দিয়ে ছোট ঝর্ণা, ঝর্ণার জল জমে গেছে কিছুটা, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুই সত্যি উপভোগ করার মতো। আমাদের দেশেও সব কিছুই আছে, কিন্তু দূরে দূরে যেতে হবে। এই ধরুন শীতের আমেজ বা এই রকম সুন্দর বরফ ঢাকা জায়গার জন্যে হয়তো কাশ্মীর বা হিমালয়ের কাছে যেসব ছোটো হিল স্টেশনগুলো আছে সেখানে যেতে হবে, কিন্তু এখানে বাড়ির কাছে এইগুলো বেশ ভালো। শীতের হিম ঠান্ডা হাওয়া দিলেও রোদ উঠেছে বেশ সুন্দর, ঝলমল করছে চারিদিকটা, দেখতেও ভালো লাগে। দেখে মনে হবে নিচ থেকে পুরো শহরটাই উঠে এসেছে ওখানে। যাকগে, এই কচিকাঁচাদের মাঝখানে আনন্দ করতে বড়দেরও ভালো লাগে। ঝর্ণাটা অর্ধেকটা জমেও এখনও কি সুন্দর আছে বলুন। সকাল থেকে যতক্ষণ না সূর্য যায় লোকেরা এরকম অবিশ্রান্ত ওপর থেকে নিচে স্লেজ গাড়ি দিয়ে নামে আর ওঠে। ছুটির দিন হুশ করে কেটে গেলেও ভালোই লাগে এখানে আসতে। আশা করি আমি এবার থেকে ছোটোখাটো ভিডিও দিতে পারবো সপ্তাহে অন্তত একটা করে। ভালো লাগে নিজের দেখা পৃথিবীটা অন্য কেউ দেখাতে, দেশে বাবা মাকে দেখাতে, কেমন আছি আমরা, এখানকার জীবনযাত্রা কেমন তা ছোট্ট করে তুলে ধরতে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আবার একটি ছোট্ট নতুন ভিডিও নিয়ে হাজির হব। বসন্তকালের ছোঁয়া এখানে লেগেছে, সেটা কেমন সেটাও দেখাবো, আর পুরনো কিছু জমে থাকা ভিডিও শীঘ্রই নিয়ে আসছি। ভালো থাকবেন সবাই। নমস্কার আনতে আমি অদিতি।